সঞ্জয় দা, আহ, এরকম একটা নাটকীয় জয় Mohun Bagan আহ, পাবে সেটা কেউই আশা করিনি। ম্যাচটা কিভাবে আপনি উপভোগ করলেন?
দেখুন, প্রথম থেকেই এরা ভালো খেলা হচ্ছিল এবং Mohun Bagan যা খেলছে, দেখুন প্রতিটি ম্যাচ তো জেতার জন্যই খেলে এবং ভালোই খেলছিল। আজকে হয়তো একটা প্রথম দিকে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু end of the day result counts এবং অনবদ্য গোল, সো সেটাই হচ্ছে কথা।
পড়শি ক্লাব রেফারিং নিয়ে অনেক প্রশ্ন তুলে আহ, এখন উঠে দাঁড়াচ্ছে তাদের দিক থেকে। আপনারা রেফারিং নিয়ে কতটা স্যাটিসফাইড?
না না, দেখুন রেফারিরা কোনো ম্যাচে ভুল করে, দেখুন সে তো হ্যান্ড অফ গড গোলও হয়ে এসেছে। সো রেফারিং দোষ হয়, রেফারিংয়ের স্ট্যান্ডার্ডও উঁচু করা উচিত। তবে যারা রেফারিংয়ের দয়ায় এতদিন ধরে এত কিছু জিতেছে তাদের একটা দুটো ভুল মেনে নেওয়া উচিত, তাই নিয়ে বেশি চেঁচামেচি করলে মানায় না।
স্টুয়ার্টের অভাবটা কি বোঝা যাচ্ছে একটু?
ডেফিনেটলি স্টুয়ার্ট একটা বড় প্লেয়ার, টিমটা ওর ওপরে অনেকটাই নির্ভরশীল এবং আশা করব ও যখন ফিরে আসবে তখন এই প্রবলেমটা কাটবে। কারণ একজন বল প্লেয়ার প্রতিটি টিমেরই ইম্পর্টেন্ট এবং স্ট্রাইকারদের পায়ে যদি বল পাওয়া যায় তাহলে অনেক ভালো হবে।